হ্যালো,
আচ্ছা তোমার কোমরের সাইজ কত?
কি
কোমরের কোমরের সাইজ এটা কত?
মানে কি?
আরে বাবার বলো না, একটা জিনিস কিনুন তোমার লাইছে, কও না।
আমার কিছু লাগবে না।
শরম হইতেছে কিলে? তুমি লাগাইছেন কি জীবনে কোনো প্যান্ট পায়জামা পরো না? বলো না,
আরে বললাম তো আমার কিছু লাগবে না, thanks.
একটা জিনিস কি আমি তোমার লাগে গিফট করতে পারি না?
আমার কোনো গিফট লাগবে না, আমি আমার কোমরের সাইজ বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার চোখের আন্দাজে তোমার একটা কিনে নিতেছি। কেন?
না, আপনার কিছু কিনতে হবে না।
কিনতেছি কিনতেছি, রাখো রাখো, আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা। এই জিনিসটা তুমি আমার সামনে জীবনে হইতে দিতে না। তুমি এক কাজ করিও, জিনিসটা পড়ি সুন্দর করে আমার ছবি তুলে হারাইও, কেন?
কি এমন জিনিস যেটা আমি আপনার সামনে পড়তে পারবো না বা আপনি আমাকে গিফট দিবেন?
সারপ্রাইজ সারপ্রাইজ, পুরো বলিউড লাগবে তোমার, বলিউড।
আচ্ছা, আমাকে এত বলিউড দেখা লাগবে না, আমি এখন ক্লাসে রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো। এ ভাইয়া, এক্সকিউজ মি আপু, এটার কি সাইজ হইব নি কোনো? এটা কোমর কত? এটা বত্রিশ, তিরিশ না আর একখানা ছোট দিন, তিরিশ হইব নি? এটা হইব নি? দিন এটা প্যাকেট করেন, ধরুন। আর নাই এরকম? হ্যালো,
আচ্ছা, আপনার কি কালার পছন্দ?
কিনলে
এমনি বলেন না।
আর তো এই দুনিয়া সব কালার পছন্দ, কিনলে আনলে কি কিছু কিনতেছেন?
না, আমার জন্য কিনতেছি।
তুমি তো যে কালার পরবে হে কালারই তোমার সুন্দর লাগবে, লাল নীল হলুদ বেগুনি বেগুন।
উফ, বলবেন কি কালার পছন্দ?
বললাম তো তুমি যে কালার পরবা হে কালারই আমার পছন্দ।
বুঝছি, লাগবে না, thank you.
কোনায় তুমি?
আমি একটু বাইরে আসছি।
কার সাথে? বয়ফ্রেন্ডের সাথে? কেন?
না, একাই আসছি।
আরে আমি তো জানি তুই একাই যাইবা, কোনো হলায় না আবার টাঙ্গি টুঙ্গি মারে এমনি।
উফ না, আচ্ছা রাখেন, পরে কথা বলবো।
কে যদি টাঙ্গি টুঙ্গি মারে চোখ টোক টিপ দেয়, আরে কিন্তু জানাইও তুমি।
ঠিক আছে, বাই। এক্সকিউজ মি, এটার এম সাইজটা হবে? একটু বের করে দেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।